সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এদিকে মুরগির ডিম ভেঙে দিছি আটটা, আরও চারটা রাখছি, দিব খাবার দিয়েছি মাছ এক। এখন আমি আবার নামবো আজকে নতুন একটা ভিডিও করার জন্যে। দেখুন, আমি যদিও গায়ে জ্বর, শরীর অসুস্থ, খারাপ, তারপরও আমি এই অবস্থায় পানিতে নামবো, এই অবস্থায় নামবো পানির। দেখুন আপনারা এমনই অবস্থা আমার, তারপরও পানি নামতে হবে আমার। দেখুন আমার হেসেরে দেখুন, আমার দিকে দেখুন, বড় বড় মাছ আছে, যার জন্যে এখানে কষ্ট করে এই মাছটা তৈরি করে করতে হচ্ছে হিসারিতে, হিসারির মতো করে আমি তৈরি করতেছি। দেখুন আপনারা, আমি নিজে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আপনারা তা স্বচক্ষে দেখুন। আজকে আপনারা নিজের চোখে দেখবেন, আমি ভিডিও করব। দেখুন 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 মাছ দেখতে পাচ্ছেন কিনা, মাছ বড় হয়ে গেছে, মাছ বাড়া যাচ্ছে। দেখুন মাছ বাড়া যাচ্ছে। ভিডিওটি দেখুন আপনারা, ভিডিওটি দেখে কি বুঝতেছেন জানি না। দেখুন আজকের নতুন ভিডিও করতেছি আমি। দেখুন আপনারা নিজ চোখে দেখুন মাছ, মাছটা আবার ছাড়া দিচ্ছি, দেখুন আপনারা।